দয়া করে বাইরে অপেক্ষা করুন। Please wait outside. এখানে প্লিজ অর্থ দয়া করে, ওয়েট অর্থ অপেক্ষা করা, আউটসাইড অর্থ বাইরে। Please wait outside অর্থ দয়া করে বাইরে অপেক্ষা করুন। সে এখন বাড়িতে নেই। He is not at home now. এখানে হি অর্থ সে, নট অর্থ নেই, অ্যাট হোম অর্থ বাড়িতে, নাও অর্থ এখন। He is not at home now অর্থ সে এখন বাড়িতে নেই। এটা কাজ করছে না। This is not working. এখানে দিস অর্থ এটা, ওয়ার্কিং অর্থ কাজ করা, not working অর্থ কাজ করছে না। This is not working অর্থ এটা কাজ করছে না। এটা খুব কঠিন। It is very difficult. এখানে ইট অর্থ এটা, ভেরি অর্থ খুব, ডিফিকাল্ট অর্থ কঠিন। It is very difficult অর্থ এটা খুব কঠিন। সব কিছু ঠিক আছে তো? Is everything okay? এখানে এভরিথিং অর্থ সব, ওকে অর্থ ঠিক। Is everything okay অর্থ সব কিছু ঠিক আছে তো? দয়া করে পরিষ্কার করে বলুন। Please speak clearly. এখানে প্লিজ অর্থ দয়া করে, স্পিক অর্থ বলা, ক্লিয়ারলি অর্থ পরিষ্কার করে। Please speak clearly অর্থ দয়া করে পরিষ্কার করে বলুন। আমি এখন ভালো অনুভব করছি। I am feeling better now. এখানে আই অর্থ আমি, ফিলিং অর্থ অনুভব করছি, বেটার অর্থ ভালো, নাও অর্থ এখন। I am feeling better now অর্থ আমি এখন ভালো অনুভব করছি। আমি কি এখানে বসতে পারি? Can I sit here? এখানে can I অর্থ আমি কি পারি, সিট অর্থ বসতে, হিয়ার অর্থ এখানে। Can I sit here অর্থ আমি কি এখানে বসতে পারি? আমি এ বিষয়ে ভাবব। I will think about it. এখানে আই অর্থ আমি, will think অর্থ ভাবব, অ্যাবাউট it অর্থ এ বিষয়ে। I will think about it অর্থ আমি এ বিষয়ে ভাবব। তোমাকে সবসময় স্বাগতম। You are always welcome. এখানে ইউ অর্থ তুমি, অলওয়েজ অর্থ সবসময়, welcome অর্থ স্বাগতম। You are always welcome অর্থ তোমাকে সবসময় স্বাগতম। তোমার সমস্যা কি? What's your problem? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, প্রবলেম অর্থ সমস্যা। What's your problem অর্থ তোমার সমস্যা কি। এটা কোনো ব্যাপার না। It doesn't matter. এখানে ইট অর্থ এটা, নট অর্থ না, ম্যাটার অর্থ ব্যাপার। It doesn't matter অর্থ এটা কোনো ব্যাপার না। আমি পরে তোমাকে ফোন করব। I will call you later. এখানে আই অর্থ আমি, will call অর্থ ফোন করব, ইউ অর্থ তোমাকে, লেটার অর্থ পরে। I will call you later অর্থ আমি পরে তোমাকে ফোন করব। আমি আর অপেক্ষা করতে পারি না। I can't wait anymore. এখানে আই অর্থ আমি, ওয়েট অর্থ অপেক্ষা করা, কান্ট ওয়েট অর্থ অপেক্ষা করতে পারি না, এনিমোর অর্থ আর। I can't wait anymore অর্থ আমি আর অপেক্ষা করতে পারি না। সব কিছু প্রস্তুত আছে। Everything is ready. এখানে এভরিথিং অর্থ সব কিছু, রেডি অর্থ প্রস্তুত। Everything is ready অর্থ সব কিছু প্রস্তুত আছে।
আমাকে বিরক্ত করো না। Don't disturb me. এখানে ডিস্টার্ব অর্থ বিরক্ত করা, don't disturb অর্থ বিরক্ত করো না, মি অর্থ আমাকে। Don't disturb me অর্থ আমাকে বিরক্ত করো না। এটা তোমার দোষ না। It's not your fault. এখানে ইট অর্থ এটা, নট অর্থ না, ইয়োর অর্থ তোমার, ফল্ট অর্থ দোষ। It's not your fault অর্থ এটা তোমার দোষ না। আমি কি তোমার কলমটা ধার নিতে পারি? Can I borrow your pen? এখানে can I অর্থ আমি কি পারি, বরো অর্থ ধার নেওয়া, ইয়োর অর্থ তোমার, পেন অর্থ কলম। Can I borrow your pen অর্থ আমি কি তোমার কলমটা ধার নিতে পারি? দয়া করে আমাকে ক্ষমা করো। Please forgive me. এখানে প্লিজ অর্থ দয়া করে, ফরগিভ অর্থ ক্ষমা করা, মি অর্থ আমাকে। Please forgive me অর্থ দয়া করে আমাকে ক্ষমা করো। দরজায় কে দাঁড়িয়ে আছে? Who is standing at the door? এখানে হু অর্থ কে, স্ট্যান্ডিং অর্থ দাঁড়িয়ে আছে, অ্যাট the door অর্থ দরজায়। Who is standing at the door অর্থ দরজায় কে দাঁড়িয়ে আছে। তোমার এক মিনিট সময় আছে কি? Do you have a minute? এখানে do you অর্থ তোমার কি, হ্যাভ অর্থ আছে, এ মিনিট অর্থ এক minute. Do you have a minute অর্থ তোমার এক মিনিট সময় আছে কি? আমি শুধু মজা করছি। I am just joking. এখানে আই অর্থ আমি, জাস্ট অর্থ শুধু, জোকিং অর্থ মজা করছি। I am just joking অর্থ আমি শুধু মজা করছি। এটাকে গভীরভাবে নিও না। Don't take it seriously. এখানে don't take অর্থ নিও না, ইট অর্থ এটা, সিরিয়াসলি অর্থ গভীরভাবে। Don't take it seriously অর্থ এটাকে গভীরভাবে নিও না। চলো কিছু খাই। Let's eat something. এখানে ইট অর্থ খাওয়া, let's eat অর্থ চলো খাই, সামথিং অর্থ কিছু। Let's eat something অর্থ চলো কিছু খাই। তোমার মতামত কি? What's your opinion? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, অপিনিয়ন অর্থ মতামত। What's your opinion অর্থ তোমার মতামত কি। এটা একটা ভালো ধারণা। That's a good idea. এখানে দ্যাট অর্থ এটা, এ অর্থ একটা, গুড আইডিয়া অর্থ ভালো ধারণা। That's a good idea অর্থ এটা একটা ভালো ধারণা। সময় ফুরিয়ে যাচ্ছে। Time is running out. এখানে টাইম অর্থ সময়, রানিং আউট অর্থ ফুরিয়ে যাচ্ছে। Time is running out অর্থ সময় ফুরিয়ে যাচ্ছে। খাবারটা ঠান্ডা হয়ে যাচ্ছে। The food is getting cold. এখানে ফুড অর্থ খাবার, গেটিং অর্থ যাচ্ছে, কোল্ড অর্থ ঠান্ডা হয়ে। The food is getting cold অর্থ খাবারটা ঠান্ডা হয়ে যাচ্ছে।
তুমি আমাকে অবাক করে দিলে। You surprised me. এখানে ইউ অর্থ তুমি, সারপ্রাইজড অর্থ অবাক করে দিলে, মি অর্থ আমাকে। You surprised me অর্থ তুমি আমাকে অবাক করে দিলে। এটা তোমার ব্যাপার নয়। It's none of your business. এখানে ইট অর্থ এটা, নন অর্থ নয়, your business অর্থ তোমার ব্যাপার। It's none of your business অর্থ এটা তোমার ব্যাপার নয়। আমি আজ অনেক হতাশ। I am very disappointed today. এখানে আই অর্থ আমি, ভেরি অর্থ অনেক, ডিসঅ্যাপয়েন্টেড অর্থ হতাশ, টুডে অর্থ আজ। I am very disappointed today অর্থ আমি আজ অনেক হতাশ। আজ আমার ভালো লাগছে না। I don't feel well today. এখানে আই অর্থ আমার, don't feel অর্থ লাগছে না, ওয়েল অর্থ ভালো, টুডে অর্থ আজ। I don't feel well today অর্থ আজ আমার ভালো লাগছে না। সে আমার ছোটো মামার মেয়ে। She is my younger uncle's daughter. এখানে শি অর্থ সে, মাই অর্থ আমার, ইয়ঙ্গার আঙ্কলস অর্থ ছোটো মামার, ডটার অর্থ মেয়ে। She is my younger uncle's daughter অর্থ সে আমার ছোটো মামার মেয়ে। আমি জানি সে ভালো। I know he is good. এখানে I know অর্থ আমি জানি, হি অর্থ সে, গুড অর্থ ভালো। I know he is good অর্থ আমি জানি সে ভালো। তুমি কি আমাকে সাহায্য করতে পারো? Can you help me? এখানে can you অর্থ তুমি কি পারো, হেল্প অর্থ সাহায্য করতে, মি অর্থ আমাকে। Can you help me অর্থ তুমি কি আমাকে সাহায্য করতে পারো। তুমি কি আজ সকালে নাস্তা করেছো? Did you have breakfast this morning? এখানে did you have অর্থ তুমি কি করেছো, ব্রেকফাস্ট অর্থ নাস্তা, this morning অর্থ আজ সকালে। Did you have breakfast this morning অর্থ তুমি কি আজ সকালে নাস্তা করেছো। আমি এখনই ফিরে আসব। I will be right back. এখানে আই অর্থ আমি, will be অর্থ আসবো, রাইট ব্যাক অর্থ ফিরে। I will be right back অর্থ আমি এখনই ফিরে আসব।